তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়ে। দেখো আমার পিছনে, আমার সামনে, আমার ডায়ে, আমার বানে, মানে সব দিকে কিন্তু পাহাড় আর পাহাড়।
এই প্রথম বলতে পারো দৈবকীকে নিয়ে কোথাও এলাম ঘুরতে, মানে বাইরে।
তো এই যে লেকটা দেখো কত সুন্দর লাগছে।
দারুণ একদম।
ননদ আমার ঠাকুর জামাইয়ের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত ছিল। বলবো আমার জীবনে একদম সব থেকে সেরা দিন। বন্ধুরা পিকনিকে যাওয়ার জন্য সবাই রেডি। আর ভোরবেলায় গাড়ি আসার কথা ছিল, গাড়ি আসতে আসতে দেখো সকাল হতে যাচ্ছে, সকাল হয়ে গেছে, তোমরা সবাইকে স্পষ্টই দেখতে পাচ্ছ। তো এই যে হচ্ছে সবাই রেডি, এই পারে আছি আমি, আর এই যে হচ্ছে রুদ্রর বাবা, হ্যাঁ এই যে হচ্ছে রোহিত, আর ও এই ব্যাগ পড়ে গেল। আর ওইদিকে দেখো আমাদের গাড়ি চলে এসছে, আর গাড়িতে এখন মালপত্র সব ওঠানো হচ্ছে। এ কিছু বাদ থাকলো না তো? দেখো আমি একবার শেষে ঘরটা দেখে আসবো। তো অনেক বলা বলি করলাম, সবাইকে দেখালাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক পিকনিক করতে যাওয়ার জন্য। আর সবাই তো চুড়িদার পরছে, পরে যাচ্ছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো সেই জন্য রুদ্র বাবা কালকে আমার জন্য এই চুড়িদারটা নিয়ে এসেছে। তোমাদেরকে দেখাবো বলে আমার খেয়ালই নেই, কি বলতো, কালকে ভিডিও শেষ করে দিয়েছি, তারপরে ও আমাকে শুতে যাবো তখন বলছে তোমার জন্য এই টুপিটা আর এই চুড়িদারটা নিয়ে এসেছি, মানে আমাকে সারপ্রাইজ দিল পিকনিক করতে যাওয়ার জন্য। বর দেখো আমার জন্য চুড়িদার নিয়ে এলো। তো যাই হোক চলো আর কথা বলবো না, সব কিছু তুলি, এখন অনেক কিছু তুলতে আছি। এটা কার সোয়েটার? এখানে আছে এক ব্যাগ জল, সে বড় বড় ঢপগুলো নেওয়া হয়েছে, আবার এক ব্যাগ বোতলে করে এক ব্যাগ জল নেওয়া হয়েছে। রোহিত সব তুলে না, তুলে না, চলো তাহলে যাই। আর খুব আনন্দ করবো, খুব মজা করবো। তোমরা কিন্তু ফুল ব্লগটা দেখবে দেখবে তোম মানে তোমাদের দেখে মনে হয় যে তোমরাও আমাদের সাথে আছো, তোমরাও আনন্দ করছো। চলো চলো উঠাও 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 সিলিন্ডার উঠাও। আর কিছু আসেনি দেখো, আমি একবার ঘরে দেখে আসি আর কিছু বাকি থাকলো নাকি। গাড়িতে উঠে পড়েছি, আর একটা গাড়িতে সব মেয়েরা বসবে, আর একটা গাড়িতে সব ছেলেরা বসবে। তো ছেলেরা এখনো বসেনি, মেয়েরা বসেছে। এই দেখো হাসি দিদি আছে, হাসি দিদির মেয়ে, আমার দিদি, তারপরে এই যে ভাগ্নি, বৃষ্টি, বঞ্জি দিদি, আমি আর রুদ্র এখানে ছিল। দিয়ে আবার বলছে বাবাদের কাছে বসবো, দিয়ে বাবাদের কাছে চলে গেল। সব ছেলেগুলো আর একটা গাড়ি আছে, ওইটাতে বসবে। মেয়েগুলোকে আগে চাপিয়ে দিল, আর এদিকে আর একটা আমাদের যা আছে। তো চলো আমরা এখন বেরোই দুগ্গা দুগ্গা করে।
ঠাকুরের নাম নিয়ে সবাই হইচই করতে করতে বেরিয়ে পড়লাম পিকনিক করতে যাওয়ার জন্য। আর ওই যে দেখো সূর্য উদয় হচ্ছে এতক্ষণে। আমরা তো সেই ভোর তিনটের সময় উঠেছি, উঠে সমস্ত কাজ করে রেডি হয়েছি। তারপরে তো গাড়ি আস্তে আস্তে সকাল হয়েই গেল। তারপরে এখন দেখো গাড়িতে করে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখো খুব সুন্দর। তো চলো যাই, সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো।
গাড়িতে আমরা সেই আনন্দ করতে করতে আর সেই মজা করতে করতে যাচ্ছি গো। গাড়িতে গান হচ্ছে, সবাই মুখে মুখে গান করছে আর বসে বসে নাচতে নাচতে যাচ্ছে। মানে সব কটা এক জায়গায় হয়েছি, তার মানে বুঝতেই পারছো আমরা কতটা মজা করছি। আর ছেলেরা তো আর একটা গাড়িতে আছে, তোমাদেরকে আগেই বলেছি রুদ্রসোনা ওখানে আছে। আর দিদি বাড়ি থেকে নিয়ে এসেছিলো ছোলা ভেজা, তো এই যে দেখো ছোলা ভেজা, তাতে একটু লবণও দিয়েছে। তো এখন সবাই মিলে ছোলা ভেজা খাচ্ছি।
এই যে এখানে কিছু দোকানপত্র আছে, এখানে চাটা খাওয়া হবে। আর মেয়েদের গাড়িটা চলে এসছে আগে, ছেলেদের গাড়ি আসেনি। আর আমরা ভাবছি ছেলেদের গাড়িটাই আগে এসছে, জানো তো। দিয়ে ওরাই আগে এসছে মনে করছি আমরা, ওরা ঢুকে গিয়েছে তাই ভাবছি, কিন্তু ওরা এখনও ঢোকেনি। ফোন করলো, মানে ড্রাইভার দাদাই ফোন করা করালো যে দেখো ওদেরকে জিজ্ঞাসা করো যে আমরা ঢুকে যাব নাকি দাঁড়াবো। তো রুদ্র বাবারা দাদারা সবাই বললো যে চায়ের দোকান দেখে দাঁড়াতে। চা এখানে চায়ের দোকান আছে বলে এখানে আর কি দাঁড় করানো হলো। ওরা আসুক না তারপর খাবো। তো কিছুক্ষণ আমরা দাঁড়াই, ওরা আসুক। ওরা অনেকটা পিছনে পড়ে আছে, জানো কেন যে ওদের এত লেট হলো বুঝতে পারছি না। ওয়াও, কি দারুণ সিন! দেখো ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখছো, ওখানেই কিন্তু আমরা যাব, ওই ওপরে উঠতে হবে। আর ওখানে উঠে কিন্তু আমরা এই যে রাস্তায় যাচ্ছি, এই রাস্তাগুলো কি ছোট্ট লাগবে, গাড়িগুলো কি ছোট্ট ছোট্ট দেখাবে। দেখো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আর একটু পরে কিন্তু ঢুকে যাব। অনেকক্ষণ থেকে পাহাড়ি এলাকায় ঢুকেছি, তো পাহাড় দেখতে দেখতেই আসছি। দেখো পাহাড়গুলো কি সুন্দর লাগছে। এখনো তো মানে হালকা হালকা কুয়াশা কুয়াশা আছে, সেই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে আর একটু বেলা হলে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। হ্যাঁ, এমনিতে দেখো কত উঁচু লাগছে, কিন্তু মোবাইলে মনে হচ্ছে একটুখানি বলো। আর যত রাস্তা যাচ্ছে ততই কিন্তু আমরা উপরে উঠে উঠে যাচ্ছি, আর রাস্তাও দারুণ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়ে। এই যে দেখো আমার পিছনে, আমার সামনে, আমার ডায়ে, আমার বানে, মানে সব দিকে কিন্তু পাহাড় আর পাহাড়। তো এখানে আমরা পিকনিক করব, খুব আনন্দ করব, খুব মজা করব। তো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো মানে এসেই তো কি ভালো লাগছে কি বলবো, এসেই আমি ভিডিও শুরু করে দিলাম। তো এখনো সব জিনিসপত্র গাড়ি থেকে নামাতে আছে, সব জিনিসপত্র নামানো হবে। তো চলো সব কিছু নামিয়ে নিই, তারপরে তো রান্না বান্না করতে শুরু করতে হবে। আর রান্না বান্না যদি তাড়াতাড়ি শুরু না করি তাহলে আশেপাশে কি আছে না আছে তোমাদেরকে তো দেখাতেই পারবো না। তো সেই জন্য আগে রান্না বান্না করে নিই, তারপর সব কিছু তোমাদেরকে দেখাবো।
তারপরে তো লেক আছেই, লেকটা বাকি আছে।
হুম,
লেকটা দেখলে তো মানে পুরো একবারে অবাক,
দারুণ জায়গা, দারুণ। ওই নিচে যাবো, কি সুন্দর জল যাচ্ছে, আমার কি আনন্দ লাগছে, নাচতে ইচ্ছা করছে।
দারুণ জায়গা একদম।
চলো।
দৈবকীর এটা ফার্স্ট টাইম। হ্যাঁ হুম
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি এলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো, ইচ্ছাটা পূরণ হচ্ছিল না, তো ফাইনালি হয়েছে।
হ্যাঁ।
চলো চলো ওইদিকে বসি, চলো।
তো দেখো এদিকে আমাদের এখন সব জায়গা ঠিক করা হচ্ছে। ও
ভালো দেখে একটা জায়গা দেখা হলো, তারপরে এখানে দুটো লোকও করা হলো যারা হচ্ছে আমাদেরকে জল এনে দেবে আর বাসনপত্র মাজা ধোয়া করে দেবে আর জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিল। তারপরে আমরা যে শতরঞ্চিটা এনেছিলাম সেটা পাতলাম, পেতে দেখো বসে পড়েছি। আর ওই সাড়ে নটার মতো বাজছে, এখন তো টিফিন করতে হবে, তো সেই জন্য টিফিনগুলো রেডি করে নিচ্ছি। আর এখানে আমরা টোটাল মানে ড্রাইভার দাদাদেরকে নিয়ে তেইশ জন হচ্ছে আর কি, বাচ্চা কাচ্চা বড় আমরা চোদ্দো জন, তারপরে আরও সব বাচ্চাগুলো আছে, আর ড্রাইভার দাদাদের নিয়ে তেইশ জন। তো চলো সবার জন্য টিফিনটা রেডি করে নিই, তারপরে হচ্ছে সবাইকে টিফিন দিয়ে দেবো। আর টিফিনে ছিল চিড়ে ভাজা এক প্যাকেট, কেক একটা, কলা একটা, মিষ্টি একটা, এই সবই করা হয়েছিল টিফিনের জন্য। তো দেখো মানে সব পাতা রেডি করে নিয়েছি, পাতা তো নয় প্লেট, তো প্লেটে প্লেটে সবাইকে দিয়ে দিচ্ছি।
আমাদের সববার টিফিন খাওয়া হলো, তারপরে দেখো জোর কদমে আমরা শুরু করে দিলাম সবজিপাতি কাটতে। তো এই যে মটরশুঁটি ছাড়ানো হলো, এবার হচ্ছে চিকেনের জন্য আলু কাটা হবে। একটাই বটি নিয়ে আসা হয়েছে, মটরশুঁটিগুলো সবাই হাতে হাতে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। বেশি বটি নিয়ে আসি না, এই যে ছুরি নিয়ে আসা হয়েছে, নে ছুরিতে করে ছাড়া। আর এখন নতুন আলু ছাড়াতে আমরা এইভাবে ছিলে দিলে হয়ে যাবে বলা। তো চলো সবাই মিলে কাটাকুটি করে নিই। আর ওইদিকে গ্যাস ধরিয়ে দিয়েছে, ডাল হবে, ডালটাকে ভাজা হলো, তারপরে হচ্ছে এখন ডালটা সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। তো এইদিকে দেখো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, রান্না বান্না করা হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন ফুলকপি ভাজা হচ্ছে, কারণ ফুলকপি আলুর রসা করা হবে। আর রান্না ঠাকুর হচ্ছে আমাদের দাদা, তারপর ড্রাইভার দাদারা আছে। দাদারা বলছে মেয়েরা সবাই বেড়াতে যায়, আমরা রান্না করে নেব। ড্রাইভার দাদারা কিন্তু খুব ভালো। তো যাই হোক, দাদারা বলছে রান্না করবে, তো আমরা এখন যাবো ঘুরতে বেড়াতে, কি মজা হবে। আর এই মানে এই প্রাকৃতিক দৃশ্য সামনে পিছনে সব জায়গায়, আর এই পরিবেশে রান্না বান্না করা মানে মজাটাই আলাদা। কেমন লাগছে দাদা এখানে এসে?
একদম ফার্স্ট ক্লাস। আর রান্না চলছে, কফি ভাজা হচ্ছে, আলু কপি রসা হবে, তারপরে মাংস হবে, ডালটা হয়ে গেছে।
হ্যাঁ।
মানে খুব আনন্দ, সেই আনন্দ, সবাই খুব মজা করছি। সব কাটাকুটি হয়ে গেছে, সব জিনিসপত্র এদিকে আনা হচ্ছে।
খুবই মজা, খুবই মজা।
আর যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে গো, ওইদিকে সবাই এলো, সাইডে সব বসছে, মানে আর জায়গা পাওয়া যাবে না। আমরা সকাল সকাল এসেছিলাম বলে এত সুন্দর একটা জায়গা ঘিরতে পেরেছি, বেশি দেরি করে এলে কিন্তু এত সুন্দর জায়গা আমরা পেতাম না। তো যাই হোক চলো এবার হচ্ছে আমরা ঘুরতে বেরোবো। দেখো আমরা সবাই মিলে আবার রেডি হয়ে গেলাম, তারপরে হচ্ছে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর চারিপাশটা দেখো, একদম চারিদিকে লোকজন, মানে পুরো জায়গাটা ভর্তি। এখানে অনেকে আসে পিকনিক করতে। তো চলো সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে এখন উপভোগ করাবো, আর আমরাও উপভোগ করবো। চলো চলো এসো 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 এসো।
আর এই যে দেখো রুদ্রর বাবা, তোমাদেরকে রুদ্র বাবাকে দেখানোই হয়নি, পুরো একদম হিরো হিরো লাগছে। তো কমেন্ট করে তো বলেছিল চুলটা কেটে একদম দারুণ লাগছে, তো সত্যি চুলটা কাটাতে ওকে দেখতে বেশ ভালো লাগছে, এমনিতেও ভালো,
মানে এই প্রথম বলতে পারো দৈবকীকে নিয়ে কোথাও এলাম ঘুরতে, মানে বাইরে। তো মানে এসে এত ভালো লাগছে, মানে কি বলবো, মানে চারিদিকে পাহাড়, মানে একটু মানে প্রাকৃতিক দৃশ্য খুব ভালো।
দারুণ দারুণ।
তারপরে তো এখন একটা লেক আছে, সেই লেকে যাব, তোমরা দেখতেই পারবে।
চোখ পুরো চোখ পুরো জুড়ে যাচ্ছে। আর এইদিকে দেখো নানা রকমের আচার, শুধু আচারের দোকান, আচারের দোকান, মেলা, অনেক কিছু আছে এখানে।
তো হেভি লাগছে, হেভি
চলো, আর ওই যে পিছনে সবাই আসছে, এখনো সবাই ঢুকছে দেখো, মনে হয় ভোর থেকে ঢোকা শুরু হয়ে গেছে, পুরো জায়গা ভোর।
বিচ, প্রচুর প্রচুর পিকনিকের জন্য লোক ঢুকছে, ভর্তি একদম, জায়গা পাওয়া যাচ্ছে না, পাবো না।
আমরা তো ভাবছিলাম বলো যে জায়গা পাবো না, দেরি হচ্ছে দেরি হচ্ছে, তো আমরা ঠিক ভালো জায়গা পেয়েছি।
হ্যাঁ তো চলো আর দেরি করবো না, এখানকার যে মেন আকর্ষণ, এখানকার যে মেন জিনিস, সেটাকে তোমাদেরকে দেখাবো।
আর এই যে দেখো চারপাশে কিন্তু মেলা বসেছে, মানে খুব ভালো লাগছে দেখো, খুব সুন্দর সুন্দর জিনিস, দারুণ লাগছে, পুরো মনে হচ্ছে মেলায় চলে এসেছি। তবে এটা সব মানে এই সময় থাকে বোধ হয়, মানে এই পিকনিক করার টাইমে কিন্তু এই মেলাগুলো থাকে, সবসময় থাকে না বোধ হয়, না সবসময় থাকে পিকনিক করার সময় এই সময়টাই বোধ হয় থাকে শীতকালে।
বলতে পারছি না আমিও। হুম, সবাই তো প্রথম আমরা
এবার হয়তো তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। ওই দেখো, welcome to Massanjore, আমরা এসেছি ম্যাসাঞ্জোর ঘুরতে। তো এখানে অনেক কিছু আছে দেখার, পিকনিক করতে, ঘুরতে, দুটোই, পিকনিকও করবো, রান্না বান্না করবো, খাবো দাবো, ঘুরবো।
ঘুরতে না পিকনিক করতে। হ্যাঁ
তো চলো ওইদিকে যাওয়া যাক, অনেক সুন্দর জিনিস আছে। আর রাস্তাগুলো দেখো কি সুন্দর বলো।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এখন আছি ব্রিজের ওপরে, যেটা হচ্ছে ম্যাসাঞ্জোর গ্রামের ব্রিজ। তো এই যে লেকটা দেখো কত সুন্দর লাগছে, ওয়াও, মানে জলের শেষ নেই মনে হচ্ছে।
দারুণ একদম।
দেখো যত দূরে চোখ যাচ্ছে না কেন জল, আর পাহাড়, সাইডে পাহাড়, আর সোজা একদম জল, দারুণ লাগছে।
দেখো পাহাড়টা দেখো, দারুণ।
আর কি ঠান্ডা বাতাস গো এখানে, মানে এত রোদ আছে তাও কিন্তু বাতাস, বাতাসটা একদম ঠান্ডা। রুদ্র তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে?
কেমন আছে বাবা?
চশমাটা পরো, চাপবো তো আমরা, বোটে চাপবো তো, ওই দেখো বোট চলছে, ইয়ে কি মজা, ইয়ে আমাদের খুব ভালো লাগছে এখানে বেড়াতে এসে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই দেখো বোট চলছে, স্পিড বোটগুলো সব চলাচল করছে,
কি দারুণ লাগছে বলো।
দারুণ দারুণ একদম। এদিকটা দেখো গোটাটাই পাহাড়, সত্যি
আমার তো নিচের দিকে তাকাতে ভয়, আর অনেক ভিড়, অনেক মানুষ এসেছে পিকনিক।
প্রচুর প্রচুর।
রুদ্র তুমি চাপবো, ভয় করবে না?
যতদূর চোখ যাচ্ছে ততদূর জল, আর জলের কালারটা দেখো খুব সুন্দর, দারুণ একদম।
এই জায়গাটা ছেড়ে না যেতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। পিছনে পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। আর জানো তো এখানে প্রচুর প্রচুর টিয়া পাখি, কত টিয়া পাখি যাওয়া আসা করছে, প্রচুর টিয়া পাখি আছে এখানে। আর মানে সবাই এখানে ছবি তোলা শুরু করেছে, ছবি তোলার আর শেষ হচ্ছে না। ও বলছে আমার তোলো, ও বলছে আমার তোলো, মানে ছবি তুলেই যাচ্ছে এক এক করে। সত্যি জায়গাটা খুব সুন্দর গো। হলো ছবি তোলা শেষ? না হয়নি এখনো? চলো অন্যদিকে চলুন, অন্য কিছু দেখাতে হবে তো সবাইকে। এবার শুধু একটা জায়গা দেখালে ওই মাথায় যাওয়া হবে না?
হ্যাঁ চলো।
চলো ওই মাথা থেকে ঘুরে আসি, চলো চলুন যাইবো।
তো বন্ধুরা দেখো এত সুন্দর ড্যামে এসে মানে দৈবকে দিলাম একটা লাভ বাদাম চা,
দাও।
সত্যি খুব দারুণ লাগছে জায়গাটা,
আহ তোমাকে দারুণ লাগছে তো এইভাবে,
হেভি লাগছে জায়গাটা,
দারুণ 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 লাগছে।
ভালো লাগছে।
আরে হিরো বলো বৃষ্টি। ও এই যে দেওর, ছোট হিরো, বড় হিরো আর ছোট হিরো নাকি?
আর এই যে ভাই, দুই ভাই
ননদ আমার ঠাকুর জামাইয়ের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত ছিল, ওরা অনেকটা আগিয়ে গেছিল জানো তো, ওদের সঙ্গই পাচ্ছিলাম না দিদির সঙ্গে ছবি তুলবো বা দিদির সাথে ভিডিও করবো। জলটা দেখো কি সুন্দর লাগছে। চাপবো তো, কত হয়ে গেল, সবাই চাপবে, সবাই চাপবে, সবাই চাপবে। চলো ওই মাথায় ঘুরে আসি, যে সবাই মিলে বোটে চাপবো, কি আনন্দ হবে। চলো চলো ওইদিকে ঘুরে আসি। তোমরা গেছিলে ওদিকে?
ব্রিজের ওপারটা তো তোমাদেরকে দেখালাম, ওখানে শুধু জল আর জল। আর ওই যে দূরে দেখছো গাড়ি আছে নিচে, ওখানে কিন্তু আমরা পিকনিক করছি, মানে আমাদের রান্না বান্নাগুলো ওখানেই হচ্ছে। গাড়িগুলোকে দেখে কি ছোট্ট ছোট্ট লাগছে, আর এই পাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমি তো বাড়ি থেকে কোনো মালা পরে আসিনি, আমার গলাটা খালি হয়েছিল। সবাই বলছিল যে খালি গলায় এসছো, কিছু পরে আসোনি, কি জানো তো চুড়িদারের সঙ্গে পরার মতো কোনো মালা টালা আমার কাছে নেই সত্যি কথা বলতে, তো সেই জন্য পরেই আসিনি। তো রুদ্র বাবা আবার একটা দেখো মালা কিনলো আমার জন্য, দিয়ে আমার গলায় পরিয়ে দিল।
তো বন্ধুরা আজকের দিনটি হচ্ছে কি বলবো, আমার জীবনে একদম সব থেকে সেরা দিন। এত আনন্দ, এত মজা, এত এনজয় আমি কখনো করিনি গো, মানে খুব ভালো লাগছে। তো রুদ্র তো অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করেছে, তাই ভাবলাম ওকে একটু কোলে নিয়ে হাঁটি। এখনো ব্রিজটা গোটাটা দেখতে গেলে অনেকটাই যেতে হবে। চলো হাঁটতে হাঁটতে যাই আমরা এখন। কই সবাই? এ সবাই এসো গো। ভালো লাগছে রুদ্র?
কোথায় যাবা তুমি? পাহাড়ে উঠবা? বোটে চাপবে রুদ্র আগে। এইখানে দেখো ছবি তোলার জন্য জায়গা করা আছে, তো এখানে হচ্ছে সবাই ছবি তোলাতুলি করছে। ওই যে সবাই এক এক করে ছবি তুললে আমরাও কিন্তু তুলেছি। মানে জায়গাটা কিন্তু খুব সুন্দর, ওই জলের ধারে এত সুন্দর একটা জায়গা, মানে খুব ভালো লাগছে। এই যে বাঘের মতো আছে, তারপরে বাইকের মতো আছে, সব আর কি সবাই ছবি তুলছে, খুব ভালো লাগছে। হলো সবার তোলা? এই দিদি হলো সবার? কে তুমি? তোলো তোলো, তুলেই যাও। এখনো পাহাড়ে উঠতে আছে, কখন যে কি করবো মানে কি বলবো,
এখন চিন্তার বিষয় এখন পাহাড়ের রুদ্র উঠতে পারবে কিনা।
সেটাই তো। রুদ্র
মানে এই যে দেখো পাহাড়টা দেখো, ওই যে এই পাহাড়টা, সামনে পাহাড়টা, হুম ওটা যাবে না, বাচ্চা বাচ্চা নিয়ে ওঠা যাবে না ওটা বলছে।
সবাই সবাই বলছে বাচ্চা নিয়ে ওঠা যাবে না, কিন্তু ওকে ওকে রাখবোই বা কোথায়?
মানে অনেকটা উঁচু, তোমাদেরকে হয়তো ফোনে দেখে লাগছে উঁচু নয়, কিন্তু অনেক উঁচু।
আমার মানুষগুলোকে কি ছোট লাগছে যারা উঠে আছে,
হ্যাঁ মানে যারা উঠে আছে দেখতে পাচ্ছি।
দেশলাই চলে।
হ্যাঁ
তো বন্ধুরা গিটার জীবনে কোনো দিনও বাজাইনি, এখানে এসে দেখো এই যে গিটার বাজিয়ে নিলাম। এটা শো আর কি, গিটারই বটে, তবে এগুলো ছবি তোলার জন্য আর কি সাজানো আছে। রুদ্র তুমি একটা ছবি তুলে নাও এটা নিয়ে। রুদ্র এসো এদিকে এসো না বাজাবা। হ্যাঁ ধরো, ভালো করে ধরো, যেমন বাজায় এভাবে বাজাও। এদিকে বাবার দিকে তাকাও।
ওই যে আমাদের সামনে দেখো কত উঁচু পাহাড়, ওই পাহাড়টা জানো তো অনেকটা উঁচু। তো ওখানে উঠতে গেলেও অনেক কষ্ট করতে হয়, একদম উঁচু মতো। তো ওখানে নাকি বলছে বাচ্চাদেরকে নিয়ে ওঠা যাবে না, বাচ্চারা উঠতে পারবে না, আর কোলে নিয়ে ওঠাও সম্ভব নয়। আমার ইচ্ছা ছিল ওই পাহাড়ে খুব ওঠার, তো জানি না কি হবে না হবে, উঠতে পারবো না কি। আর ওই যে দেখো কিছু কিছু মানুষ ওখানে উঠে আছে, কইটুকু লাগছে দেখো মানুষগুলোকে দেখতে, মানে সত্যি জায়গাটা ভারী সুন্দর গো। আর এই যে দেখো মেয়ে মানেই তো হচ্ছে কানের টানের চোখে পড়লেই দেখতে ইচ্ছা করবে। তো ব্রিজের ওপরেই দেখো কানের বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর কানের গো, চল্লিশ টাকা করে দাম। তাই বৃষ্টি আমি কানেরগুলো একটু নাড়াচাড়া করে দেখছিলাম, নেবো নাকি ভাবছিলাম। মানে খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে, আর দামও যে খুব বেশি হাইফাই সেটাও নয়, মানে যেই জিনিসের আর কি যেমন দাম সেই রকমই কিন্তু দাম। খুব ভালো লাগছিল কানেরগুলো দেখতে। তো বৃষ্টি এখান থেকে দুজোড়া কানের নিয়েছিল। ও আমাকে বলছিল বৌদি তুমি পছন্দ করে দাও, কোনটা নেবো একটু বলে দাও, তাই আর কি ওকে পছন্দ করে দিচ্ছিলাম। তো যাই হোক দেখো সুন্দর লাগছে। আর ব্রিজের ওপরে কিন্তু শুধু কানের বলে নয়, খেলনা পাতি পুতুল অনেক কিছু বিক্রি হচ্ছে। আবার ওইদিকে অনেক রকমের আচার, তারপরে যাবতীয় আর কি জিনিস মেলাতে পাওয়া যায়, সেই সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছে।
আমরা এখন বোটিং করব, লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লাইন, একদম লম্বা লাইন, অনেক ভিড়, কতক্ষণ যে সময় লাগবে জানি না। এখানে বোধহয় আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে যাবে, এত লাইন।
অনেকক্ষণ থেকে লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম গো, তো অবশেষে দেখো আমরা জলের কাছে পৌঁছাতে পেরেছি। অনেকটা সময় লাগলো দাঁড়িয়ে থাকতে। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেগুলো দেখো জলে ভাসছে, আর জানো তো খুব জোরে বাতাস দিচ্ছে আর ঢেউ দিচ্ছে, তখন না ওগুলো খুব নড়াচড়া করছে। আর এদিকে দেখো দিদি নাচানাচি করছে, আমিও একটু নাচানাচি করছি, কারণ যে দাদারা এখানে আছে সেই দাদারা যারা আর কি বোটিং চালায় তারাই বলছে যে নাচো নাচো, মানে এখানে গানের ব্যবস্থা করা হয়েছে, গান বাজছে খুব জোরে, তো সেই জন্য সবাই খুব আনন্দ করছি, সবাই খুব মজা করছি। আর রুদ্রর কথা, ও তো মানে সেই মজা করছে, মানে কোনো দিন বোধহয় ও এরকম মজা করেনি। ওই দেখো ও কেমন নাচছে দেখো। আর যখনই ও এখানে এসছে এই বোটগুলো দেখেছে তখন থেকেই বলছে মা আমি বোটে চাপবো বোটে চাপবো, কখন যাবে, মানে বলছে সব কিছু পরে করবে তুমি, আগে আমাকে ওখানে নিয়ে চলো, তারপরে তুমি অন্য কিছু করবে। তো যাই হোক অনেকটা এগিয়ে গেছি, এবার হচ্ছে আমাদের পালা, এবার হচ্ছে আমরা চাপবো, আমরা ঘুরবো।
পড়ো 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 পড়ো। হ্যাঁ
সত্যি গো জীবনে প্রথমবার আমি এমন এক জায়গায় এলাম আর এমন এক ড্রেস পরছি। আর এই যে রুদ্রসোনাকে দেখো, ওর তো পরা হয়ে গিয়েছে, বৃষ্টিকে পরিয়ে দিল, কি কীরকম লাগছে দেখো দেখতে, সত্যি কি ভালো লাগছে কি বলবো। সবাই এদিকে জ্যাকেট পরতে আর কি ব্যস্ত, আমাদের পরা হয়ে গেলে ওই যে যেগুলো আর কি আগে গেল সেগুলো ঘুরে এলেই কিন্তু আমরা চলে যাব। আর আমরা সবাই এখানে ছিলাম, একটাতে সবার জায়গা হবে না বলে ওই রোহিতকে, তারপরে আরেকজন ছিল আরেকজন ছিল, তিনজনকে আগে পাঠিয়ে দিয়েছি, ওরা আগে গেছে। আর বাকি যে কটা আমরা আছি সবাই একটা বোর্ডেই আমরা চাপবো।
মজা, এ দারুণ লাগছে। আমরা এখন যাব সামনের দ্বীপে, সামনে একটা দ্বীপ আছে, ওই দ্বীপ থেকে আমরা ঘুরে আসবো। ওয়াও, দারুণ লাগছে।
গো হ্যাঁ গো হ্যাঁ বাবু করো না।
খুব মজা করছি, খুব মজা করছি, খুব মজা করছি।
হ্যাঁ না,
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে আছি আমরা। চারিদিকে শুধু পাহাড় আর মাঝখানে আমরা। আর পাহাড়গুলো দেখো এখন মনে হচ্ছে ছায়া ছায়া হয়ে আছে, কারণ ওইগুলো এখনো রোদ যায়নি, মানে উঁচু উঁচু পাহাড়ের নিচে, তো সেই জন্য ওয়াও দারুণ লাগছে, দারুণ।
এর আগে রুদ্রকে এত খুশি আমি কোনোদিনও দেখিনি। রুদ্র আজকে খুব খুশি, তাই না রুদ্র? হ্যাঁ খুব খুশি তো রুদ্র আজকে, মানে খুব খুশি, মানে এর আগে এত খুশি ওকে আমি আর কোনোদিনও দেখিনি। তো দেখো আমাদের সব এখানে আছে, এই যে।
আমাদের বোটিং হয়ে গেল, আমরা খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তারপরে দেখো বেরিয়ে এলাম, কারণ খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আর ওই দিকটায় এত পরিমাণে বাতাস, এত ঠান্ডা, আর এই দিকটায় খুব গরম জানো তো। এই যে সোয়েটার খুলে হাতে নিয়ে নিয়েছি। আর যাওয়ার সময় কষ্ট করে উঠতে হয়েছিল এই রাস্তাগুলো, কি মানে হাঁপিয়ে যাচ্ছিলাম। আর নিচে নামছি তখন গড়বড় করে মনে হচ্ছে দাঁড়াবো, তাও দাঁড়াতে পারছি না, মানে নিচু তো ওই দিকটা, হঠাৎ হঠাৎ করে নেমে নেমে চলে যাচ্ছি। তো চলো যাই রান্না বান্নার ওখানে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে খুব খুশি আজকে, রুদ্র মানে এত খুশি, মানে কি বলবো। তো চলো যাই, রান্না বান্না প্রায় হয়ে গেছে বলছে, তো অনেক ঘোরা হলো, হয়ে গেছে বলতে কি রান্না বান্না হয়ে গেছে, অনেক ঘোরা হলো, অনেক মানে কি বলবো, মানে একদম হাঁটু ধরে গেছে এত ঘোরা ঘুরেছি।
দেখে রুদ্র বাবা
কেমন ঘুরলা বলো?
দারুণ দারুণ, বলার বাইরে, খুব মজা করেছে, খুব ঘুরেছে।
হ্যাঁ কেমন ঘুরেছো? দারুণ দারুণ, একদম দারুণ। মানে জায়গাটা না, এদিকে জায়গাটা খুব ভালো,
এইদিকে এইদিকে যেতে হবে না বাবা, সাইডে চলো রুদ্র।
হেভি জায়গা বলো,
দারুণ লাগছে, খুব মজা।
দারুণ জায়গাটা। মানে দৈবকী তো আগেও বলেছে যে এটা আমাদের জীবনের, আমাদের বিবাহিত জীবনের যাই বলতে পারো, এটা আমাদের একটা সেরা দিন।
সবাই বলছে খুব মজা করেছে। আমি তো ভেবেছিলাম বোটিং করার সময় খুব বোধহয় ভয় লাগবে, বেশ ভালো লাগছে।
তার উপর আবার ফ্যামিলি আছে, ফ্যামিলির সঙ্গে কাটানো একটা সেরা দিন আমাদের, আমাদের মানে জীবনে এটা।
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম। তারপরে যেখানে আমাদের রান্নাবান্না হচ্ছিল সেখানে দেখো আমরা সবাই চলে এসেছি। আর খাবার বেলাও হয়ে গেছে, তো সেই জন্য সবাইকে খেতে দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর চলো কি কি রান্না হয়েছে সেটা দেখাই। এই যে দেখছো ভাত, আর আছে মুগ ডাল। তো বেশি কিছু আইটেম মানে করা হয়নি, তোমাদেরকে কেন সেটাও বলছি। আর এখানে আছে ফুলকপি আলুর রসা, আর হয়েছে চিকেন। তো এই যে কড়াইয়ের মধ্যেই চিকেনটা রাখা হয়েছে। আর বেশি কিছু করিনি কেন জানো তো, কারণ আমরা তো খাওয়া দাওয়া করি বাড়িতে, আর কি বলতো এই যে ঘুরতে এসছি, আমাদের কাছে না খাওয়ার থেকে ঘোরার মজাটাই আলাদা। মানে আমরা বলছিলাম কি এক তরকারি রান্না করব আর সারাটা দিন আমরা আনন্দ করব, ঘোরাঘুরি করব। তো সেই জন্য বেশি কিছু আইটেম করিনি, এই কটাই আর কি করা হয়েছে। তো যাই হোক, বাচ্চাগুলোকে আগে দেখো বসতে দেওয়া হয়েছে, ওদেরকে খেতে দিচ্ছি। আর এখানে রুদ্রর বাবাদেরকে দেখতে পাচ্ছ না, কারণ রুদ্রর বাবা, রুদ্র বাবার একটা বন্ধু রোহিত, জামাইবাবু, ওরা সবাই গেছে পাহাড়ের ওপরে। আমারও খুব ইচ্ছা ছিল জানো তো যে পাহাড়ের ওপরে যাব, তবে ওখানে বাচ্চা নিয়ে ওঠা যাবে না, খুবই মুশকিল ওঠা, আর বারণও আছে বাচ্চাদেরকে নিয়ে ওঠা। তো আমার হলো না আর কি, কারণ আমি যদি যাই তাহলে কিন্তু রুদ্রও যাবো বলবে, আর ওকে নিয়ে যাওয়াটা সম্ভব হবে না, তো সেই জন্য আমি যাইনি। তো যাই হোক, ওদেরকে খেতে দিচ্ছি, তো ওরা খাবে, তারপরে হচ্ছে ওরা যখন রুদ্র বাবারা চলে আসবে তারপরে তখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। তো যাই হোক, বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আর ছেলেরা যারা ছিল তাদেরও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি, দিদি, বৃষ্টি আমরা সবাই বসেছি, আরও যারা ছিল ওই দিদিদের খাওয়াও হয়ে গেছে। আর এখন পরিবেশন করছে জামাইবাবু। আর এদিকে খাওয়া দাওয়া করছি, বাড়িতেও খবর নিচ্ছি, কারণ মনটা তো ওখানেই পড়ে আছে, বাবা মা কী করছে। তো অনেকবার ফোন করে খবর নিয়েছি, বাবা মা খেয়েছে নাকি খবর নিলাম, তারপরে কি খাওয়া দাওয়া করছি। আর জানো তো এখনও অনেক কিছু দেখার আছে। ওই যে ড্যামের ওই দিকটায় তো তোমরা দেখলে জল আছে, আর এই দিকটায় তো হালকা হালকা জল, পাথর আছে, জল যাচ্ছে। ওই জায়গাটা মানে নিচটায় এখনও যাওয়া হয়নি, তো ওখানেই যাব, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তখন ওখানে যাব। আর সত্যি রান্নাবান্নাগুলো ড্রাইভার দাদারাই করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে গো রান্নাবান্নাগুলো, খেতে একদম দারুণ হয়েছিল।
আমরা এখন এসেছি ব্রিজের নিচে। তো ব্রিজের নিচের ভিউটা দেখো দারুণ লাগছে। আর এই যে জল যাচ্ছে, বর্ষার সময় তো এই যে চারপাশগুলো দেখছো, চারপাশগুলো পুরো একদম জলে ভর্তি থাকে, ডুবে থাকে। আর এই যে চারপাশে কত লোকজন দেখো, সবাই এসছে পিকনিক করতে। ব্রিজের ওপরেও প্রচুর প্রচুর লোক আছে। এই যে জলটা ঠান্ডা খুব। হুম তো বন্ধুরা এখন দেখো নেমে পড়েছি আমরা ব্রিজের নিচে। তখন তো ছিলাম ব্রিজের ওপরে, এখন আছি ব্রিজের নিচে। আর চারপাশটা দেখো কত ভালো লাগছে, সত্যি মন একদম জুড়িয়ে যাচ্ছে। মানে আমাদের এত কাছে ম্যাসাঞ্জোরে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আমি মানে বুঝতেই পারিনি আগে, জানো তো। সবাই দেখে আসে এখানে বেড়াতে, তো এত সুন্দর সুন্দর জিনিস এতদিন ধরে মিস করেছিলাম, মানে খুবই ভালো লাগছে কি বলবো। আর জলগুলো দেখো এত ভালো, এত সুন্দর, মানে নাচতেই মজা লাগছে, একদম চকচকে জল। আর এই যে দেখো ছোটো ছোটো পাথরগুলো সব এখানে পড়ে আছে, কি সুন্দর জল যাচ্ছে, জলটা পুরো ঠান্ডা, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর যখন বর্ষার সময় বৃষ্টি হয় তখন কিন্তু পুরোটা একদম জলে ভরা থাকে, তখন তো ওই দিকটায় জল নামে দেখতে দারুণ লাগে, কি বলবো তোমাদেরকে, একদম ধোয়ার মতো জল পড়ে, দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, মানে খুব আনন্দ করছি গো, খুব মজা করছি। এই যে আমরা পিকনিক করতে এসে এত আনন্দ হবে ভাবতেই পারিনি।
আমাদের পিকনিক করা হয়ে গেল, খুব মজা করলাম, খুব এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো পাহাড়ে উঠবো বলেছিলাম, তবে খাওয়া দাওয়া করে আমরা ভাবলাম একটু মানে রেস্ট নেবো, দিয়ে উঠবো, মানে একটুখানি বসেছিলাম, দিয়ে তারপরে ওঠার কথা ছিল। তো এখন এসে বলছে নাকি এখন আর উঠতে দিচ্ছে না, তো সেই জন্য ওই ইচ্ছাটা পূরণ হলো না। পাহাড়ের উঁচুতে উঠতাম, আর পাহাড় থেকে কিন্তু ওই ড্যামটা দেখতে না দারুণ লাগে, অসাধারণ লাগে। তো ওই ভিউটাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, আর আমরাও নিজেরাও উপভোগ করতে পারলাম না। তো যাই হোক চলো, এখন বেজে গেছে পাঁচটা, তো এখন হচ্ছে আমাদেরকে বাড়ি যেতে হবে। চলো এক এক করে সবাই বাড়ি যাচ্ছে, অনেক সবাই এসেছিল পিকনিক করতে।
সত্যি গো আজকে এত আনন্দ, এত মজা করলাম, শুধুমাত্র যা ভাসুর, দিদি জামাইবাবু, ওই দিদি জামাইবাবু ওদের জন্যই। ওই যে তখন ওরা সবাই এক জায়গায় হয়েছিল, দিয়ে ওরা আলোচনা করলো চল এক জায়গায় ঘুরে আসি। আর আমাদের বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই, মা বাবাকে রেখে আমাদের কোথাও তেমন আর কি ঘুরতে যাওয়া হয় না। সত্যি ওদের জন্যই আজকে আসা হলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, বাড়ি যাচ্ছি। আর বাচ্চাগুলো সারাটা দিন এসছে, মানে ঘুরে বেড়ালো, মানে ক্লান্ত ওরা, জানো তো। দেখো শুয়ে পড়েছে, এদিকে পুচকুটা শুয়ে পড়েছে, ভাগ্নি শুয়ে পড়েছে, রুদ্র প্রথমে একটু ঢুলঢুল করছিল, তারপরে আবার উঠে বসেছিল। তো যাই হোক, তোমাদের এই দৈবকীর আনন্দ দেখে তোমরা কতটা আনন্দ হয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও গো। আমি তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো যাই হোক চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।